নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে বেশ রোদ উঠেছে, কিছুদিন পরে দুর্গাপুজো, মা দুর্গা আসছে, তো বেশ একটা পুজো পুজো বেশ গন্ধ, বেশ পুজো পুজো আবহাওয়া, আর বেশ মনটা খুশি খুশিও আছে। তো ভাবলাম আজকে তোমাদেরকে নতুন একটা রান্না শেয়ার করে দেখাই, তার জন্য তো আজকে দেখো তোমাদেরকে নতুন একটা রেসিপি শেয়ার করব। তার জন্য দেখেই বুঝতে পারছো যে আমি chicken নিয়েছি। এই chicken দিয়ে আজকে আমি করব chicken ডাকবাংলো। তো chicken ডাকবাংলো করবার জন্য আমি অনেক কিছু নিয়েছি, সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। দেখো chicken ডাকবাংলো করবার জন্য কী কী লাগবে। এখানে লাগবে দেখো chicken, আমি এখানে chicken নিয়েছি। আর দেখো আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, এটা আমি সেদ্ধ করে নিয়েছি দুটো ডিম। আর দেখো এখানে কি নিয়েছি, এখানে দেখো আছে আলু, আলুগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, এগুলো ভাজবো আমি। আর দেখো এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে কুচনো পেঁয়াজ, এখানে আছে ক্যাপসিকাম, টমেটো কুচি, আর এখানে আছে সর্ষের তেল। এখানে দেখো আছে গোটা মশলা, আমি ভেজে গুঁড়ো করবো বলে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, তারপরে দেখো আছে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ। এখানে দেখো আছে গরম মশলা, চিনি, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখো এগুলো, এই উপকরণগুলো দিয়ে আজকে আমি করব chicken ডাকবাংলো। তো চলো প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো রান্নাগুলো। দেখো আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে বললাম। তো ডিমটা ভাজবো, তার জন্য দেখো ডিমটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দুটো ডিম আমি ভেজে এটা অর্ধেক করে নেবো। তো চলো ডিমটা ছাড়িয়ে নিই আমি। এবার চলো আমি চিকেনটা ম্যারিনেট করে নিই। chicken ম্যারিনেট করবার জন্য আমি দিয়ে দেবো এতে লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার চলো ভালো করে এটা আমি মাখিয়ে নিই। চিকেনটা এই মশলাগুলোর সাথে ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে এটা আমি আধ ঘন্টার মতো রেখে দেবো। ততক্ষণে চলো আমি ডিম, আলু আর গোটা মশলাগুলো ভেজে নিই ততক্ষণে চলো। দেখো এদিকে আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এটা তো বললাম তোমাদেরকে আধ ঘন্টা থাকবে। ততক্ষণে চলো আমি বাকি কাজগুলো করে নিই। এখানে দেখো উনুন জ্বালিয়ে আমি কড়াই বসিয়েছি, আর এখানে দেখো গোটা মশলা আছে তোমাদেরকে দেখালাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ। তো চলো এগুলো আমি ভেজে নিই।
এটা সুন্দর হালকা গন্ধ যতক্ষণ না বেরাবে ততক্ষণ আমি এটাকে ভেজে নেব শুকনো কড়াইয়ে। শুকনো কড়াই একটু গরম করে নেব, এটা সুন্দর গন্ধ আসবে এখান থেকে। দেখো এখানে গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, এটা গরম করে নিয়েছি এটা আমি ভালো করে। এবার চলো আমি দিয়ে দেবো কড়াইয়ে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ে। এবার চলো তেলটা গরম হয়ে যাক একটু, তারপরে আমি আলু আর ডিমটা ভেজে নেব। দেখো এদিকে তো দেখতে পেলে কড়াই সর্ষের তেল দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার চলো আমি আলুগুলোকে ভেজে নিই আগে, তারপরে আমি ডিমটা ভাজবো। আগে আলুগুলো চলো ভেজে নিই আমি। দিয়ে দিলাম আলু, আর দিয়ে দেবো এতে আমি লবণ, দিয়ে দেবো হলুদ। এবার চলো আলুটা আমি ভালো করে ভেজে নিই, বেশ মুচমুচে করে ভেজে নেবো আলুটা আমি। দেখো আলুগুলো মুচমুচে ভাজা হয়ে গেছে। এবার চলো আলুগুলো আমি তুলে নিচ্ছি। দেখো তুলে এখানে রেখে দেবো একটা পাত্রের মধ্যে। আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি চিকেনের সঙ্গে বাকিটুকু সেদ্ধ করে নেব। আলুগুলো বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার চলো আলুগুলো তুলে নিয়ে আমি ডিমটা ভেজে নেব। দেখো এবার ডিমগুলো ভেজে নেব। আলু আমি তুলে নিয়েছি, এবার তেলের মধ্যে আমি ডিম দিয়ে দেবো। দুটো ডিম আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। এবার চলো আমি দিয়ে দেবো একটু হলুদ এর মধ্যে, আর দিয়ে দেবো লবণ। এবার চলো ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো আমি। ডিমটা ভাজা হয়ে গেছে আমার। ডিমটা দেখো আমি লাল করে ভেজে নিয়েছি ভালো করে। তো চলো ডিমটা আমি তুলে নিই পাত্রের মধ্যে, তুলে নিলাম। এবার চলো আমি দিয়ে দেবো এতে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো দিয়ে দেবো আমি তেলের মধ্যে। এবার আমি দিয়ে দেবো এই কুচানো পেঁয়াজটা, এর মধ্যে দিয়ে দেবো আমি কুচানো পেঁয়াজটা। কুচানো পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো আমি।
পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। দেখো এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দেখো এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এই মশলাটা আমি দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি কষে নেব। আর দেখো দিয়ে দেবো এখানে আছে ক্যাপসিকাম আর টমেটো কুচি, টমেটো আর ক্যাপসিকাম কুচি আছে, এটাও আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এবার চলো সব মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিই। সব মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি চিকেনটা দেবো এতে। ভালো করে কষিয়ে নিই মশলাটা। দেখো আমার মশলাটা একটু কষানো হয়ে গেছে। এবার চলো আমি এই চিকেনটা দিয়ে দেবো। এই ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এটা আমার আধ ঘন্টা মতন হয়ে গেছে ম্যারিনেট করা, এগুলো রেডি করতে করতে। তো চলো ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো চিকেনটাকে মশলার সাথে আমি ভালো করে কষে নেবো চিকেনটাকে। এতে আমি দিয়ে দেবো চিনি, চিনিটা দিয়ে দেবো এতে। এবার চলো ভালো করে আমি কষে নিই। আর বাকি সব মশলা তো দেওয়াই আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সব দেওয়া আছে। ওর জন্য আর কোনো মশলা দেওয়ার দরকার নাই এখানে। চলো আমি কষে নিই। লাস্টে তখন ভাজা মশলাটা আমি অ্যাড করব। দেখো আমার চিকেনটা কষা হয়ে গেছে। দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে chicken থেকে। দেখো কত সুন্দর একটা কালারও এসছে কষানোর পর। তো চিকেনটা আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার চলো আমি যে মশলাটা তৈরি করেছিলাম, গোটা মশলা আমি শুকনো কড়াই ভেজে নিয়েছিলাম, এটা আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করার পর এই মশলাটা আমি কিছুটা দিয়ে দেবো এর মধ্যে। এই মশলাটা chicken ডাক বাংলোর মশলা, এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার চলো আমি ভালো করে মিশিয়ে নেবো। এটা ভালো করে মিশিয়ে নিলাম। আর ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলোর সাথে ভালো করে আমি এই মশলাগুলো মিশিয়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার চলো আমি জল দিয়ে দিই চিকেনের মধ্যে। চিকেনের মধ্যে আমি জল দিয়ে দেবো।
চিকেনটা কষাতে কষাতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আমি জল দিলাম, এটা খানিকক্ষণ আমি রেখে দেবো ঢেকে, তাহলে সেদ্ধ হয়ে যাবে। আর ডিমটা আমি সবার শেষে দেবো নামাবার সময়। তো চলো এই চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাবো। দেখো আমি ঢাকাটা খুলে দিয়েছি। এবার দেখো আমার এদিকে গ্রেভিটাও বেশ ফুটে গেছে, গ্রেভিটা হয়ে গেছে তৈরি, আর মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুটা তো সেদ্ধ ছিল বেশিরভাগই, তো আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এবার চলো আমি এই ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো আমি অর্ধেক করে নিয়েছি। দেখো অর্ধেক করে নিয়েছি ভেজে রাখা ডিমগুলো, এগুলো আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। এগুলো পুরো পুরো আমি দিয়ে দেবো, তাহলে আমার তৈরি chicken ডাকবাংলো। আর এদিকে আমি সামান্য একটুখানি গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে, তাহলেই আমার তৈরি chicken ডাকবাংলো। তোমাদেরকে এবার নামিয়ে দেখাবো chicken ডাকবাংলো কেমন হয়েছে। দেখো chicken ডাকবাংলো আমার পুরো রেডি হয়ে গেছে। আমি দেখো পাত্রে নামিয়ে নিয়েছি একদম গরম গরম। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এটা খেতেও কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে, গরম ভাতের সঙ্গে তো পুরো এটা একদম পুরো জমে যাবে। তো দেখো chicken ডাকবাংলো আমার পুরো রেডি। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে এরকমভাবে খাবে, দেখবে কতটা সুন্দর লাগছে। তোমাদের যদি ভালো লাগে আমার রেসিপিগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।